ঈদুল ফিতর উপলক্ষে আমাদের প্রতিটি প্রোডাক্টের উপরে রয়েছে আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্ট। হিউজ পরিমাণে বেড কালেকশন রয়েছে।
কাঠ,
মেহগনি কাঠের উপরে ডকু পেইন্ট করা, এই
এটা কিন্তু আরো সুন্দর, তাই না?
খুবই সুন্দর সাইজ এবং কালার আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। কিন্তু বেডরুম সেট একদম ম্যাচিং করে নিতে পারেন। দুই পাশে দুটি সাইড টেবিল একদম অ্যাডজাস্ট করে, এটার সাথে কিন্তু একদম কালার ম্যাচ করা।
এটা কিন্তু একদম কালারটা যদি দেখাই, গোল্ড রোজ কালার বলে নাকি,
পছন্দ মতো এই লেদারের কালারটি কাস্টমাইজ করে নিতে পারেন। ভিক্টোরিয়ান ডিজাইন দেখুন কি পরিমাণে প্রিমিয়াম একটি লুক দিচ্ছে, মালয়েশিয়ান প্রসেস উড দ্বারা তৈরি।
একটু দেখাই, এগুলো হচ্ছে লাক্সারি লুকের উপরে।
এটিও কিন্তু মেহগনি কাঠের উপরে ডকুপেন্ট করা রয়েছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো খুব ভালো আছি। জেআর ফার্নিচারের শোরুমে এসে যখন শুনলাম পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের প্রতিটি প্রোডাক্টের উপরে রয়েছে আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্ট, তখন ভালো না থেকে আর উপায় কি বলেন।
এর আগেও আমরা ডাইনিং টেবিলের ভিডিও করেছিলাম, আজকে হচ্ছে বেডরুম সেটের কিছু কালেকশন দেখাবো। তার আগে সরাসরি যদি কেউ এসে পারচেস করতে চায়, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন আমাদেরকে।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেআর ফার্নিচার। আমাদের অ্যাড্রেসটাও কিন্তু খুবই ইজি। যারা গুলশান 2 কিংবা উত্তরা হয়ে আসবেন তাদের জন্য ঠিকানাটি হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু সামনে, এবং যারা রামপুরা বনশ্রী হয়ে আসবেন তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটালের একটু সামনে। খুবই ইজি অ্যাড্রেস। এছাড়াও যদি আপনাদের চিনতে কোনো প্রকার অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো চলেন, যেহেতু আপনাদের কাছে আসলে অনেক অনেক কালেকশন আছে, আমরা এক এক ভিডিওতে এক এক কালেকশন দেখাই, কারণ সব কিছু একসাথে দেখানো সম্ভব না। আজকে মূলত আমরা বেডরুম সেটের কালেকশনগুলো দেখাবো।
আমাদের দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বেড কালেকশন রয়েছে। আমরা যদি প্রথম থেকে চলে যাই, এটি রয়েছে মেহগনি কাঠের উপরে ডকু পেইন্ট করা।
মেহগনি কাঠ।
এছাড়া আমাদের খাটের কিন্তু তিনটি সাইজ রয়েছে, 5 ফিট, 5.5 ফিট এবং 6 ফিট। আপনার পছন্দ মতো যে কোনো সাইজ কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। আমি প্রথমেই বলে দিই, আপনি কিন্তু সাইজ এবং কালার আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আমি প্রথমে একটি দেখিয়ে দিলাম। এটি যেটি রয়েছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেস উডের রয়েছে। বেডের পেছনেই কিন্তু আলমিরা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু বেডরুম সেট একদম ম্যাচিং করে নিতে পারেন, বেডের সাথে আলমিরাও ম্যাচিং করে নিতে পারেন। সেজন্য চলে আসতে হবে আমাদের জেআর ফার্নিচারের শোরুমে। আমাদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এটিও কিন্তু আমাদের ভিক্টোরিয়ান ডিজাইন, দেখুন কি পরিমাণে প্রিমিয়াম একটি লুক দিচ্ছে, একদম রাজা মহারাজা প্রিমিয়াম এক্সক্লুসিভ একটি লুক দিচ্ছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে আলমিরা এবং সাইড টুল থাকবে।
অবশ্যই আপনি পছন্দ মতো বেডের সাথে সাইড টেবিল এবং আলমিরা পছন্দ মতো নিতে পারেন কাস্টমাইজ করে। এছাড়াও এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রয়েছে মালয়েশিয়ান প্রসেস উড দ্বারা তৈরি। আমাদের প্রতিটি কালেকশন কিন্তু খুবই এক্সক্লুসিভ। আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আপনারা চোখ বন্ধ করে জেআর ফার্নিচারকে ভরসা করতে পারেন আপনার ঘর সাজানোর জন্য।
এছাড়াও এটি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু রয়েছে মালয়েশিয়ান প্রসেস উডের।
দেখেন আমরা যদি একটু দেখাই, এগুলো হচ্ছে লাক্সারি লুকের উপরে। এছাড়া হচ্ছে এগুলো আর্টিফিশিয়াল লেদারগুলো কাস্টমাইজ করার সুযোগ থাকে, তাই না?
অবশ্যই সুযোগ রয়েছে, আমরা আপনাদেরকে সেবা দিতে একদম প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের পছন্দ মতো যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে দিতে পারবো এবং পেছনের আলমারিগুলোও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হিউজ কালেকশন। হ্যাঁ,
ইয়েস, হিউজ কালেকশন।
ওকে
এটিও কিন্তু মেহগনি কাঠের উপরে ডকুমেন্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে প্রিমিয়াম একটি কালেকশন,
ওকে, পাশাপাশি এগুলোর মধ্যে স্টোন দেওয়া আছে, চাইলে আপনি স্টোন ছাড়াও নিতে পারবেন, স্টোন দিয়েও নিতে পারবেন। এটা কিন্তু আরো সুন্দর, তাই না?
খুবই সুন্দর প্রিমিয়াম একটি লুক দিচ্ছে। আপনার ঘর সাজাতে কিন্তু এরকম একটি পুরো ঘরের লুক চেঞ্জ করে দিতে পারে। আমাদের আসলে হিউজ কালেকশন রয়েছে। সবচেয়ে বেস্ট হয় আপনি যদি আমাদের শোরুমে চলে আসেন, তাহলে কালেকশনগুলো নিজের চোখে দেখবেন এবং আমি শিওর আপনি আমার মতো কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব।
ওকে আপু, এগুলো হচ্ছে প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে মেসেজ করলেই তো প্রাইস কোয়ালিটিগুলো আরো জানতে পারবে।
অবশ্যই আমরা প্রাইস সম্পর্কেও আপনাকে আইডিয়া দিতে পারবো এবং আপনি যদি কোনো কালার কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রেও আমরা আপনার পছন্দ মতো কালার কাস্টমাইজ করে দিব। এই কালেকশনটা তো অনেক সুন্দর এবং দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু একদম কালার ম্যাচ করা, ডিজাইন ম্যাচ করা একটি আলমিরাও রয়েছে।
পাশাপাশি ওইখানেও হচ্ছে আবার একটা ড্রেসিং টেবিল।
এই পাশে একটি ড্রেসিংও রয়েছে। আপনি কিন্তু যারা নিউলি ম্যারিড আছেন তারা যদি পুরো ঘর সাজাতে চান এরকম একটি বেডরুম সেট কিন্তু নিয়ে নিতে পারেন।
এটা কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ,
খুবই ডিফারেন্ট, এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, খুবই আনকমন একটি কালার।
জি জি জি। ওকে, দেখেন এইটাও যদি দেখে আমরা, এরকম অনেক অনেক ডিজাইন তো আছে আপু আপনাদের কাছে।
আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো রয়েছে, এগুলো মালয়েশিয়ান প্রসেসুডের রয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনি কিন্তু আপনার পছন্দ মতো এই লেদারের কালারটি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, মানে
আপনার যে কোনো পছন্দের কালার কিন্তু আমরা করে দিব।
যারা হচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট চায় তারা জেআর ফার্নিচার ভিজিট করে যেতে পারে।
একদম যারা কমন প্রোডাক্ট চান না, চান ঈদের সময় নিজে সাজার পাশাপাশি ঘরকেও খুব আনকমন একটা লুক দিবেন, তাদের জন্য কিন্তু চোখ বন্ধ করে ভরসা করতে পারেন জেআর ফার্নিচারকে। এটিও দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই আনকমন। এটার সাথে এই বেডটির সাথে দুই পাশে দুটি সাইড টেবিল একদম অ্যাডজাস্ট করা রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা আর্টিফিশিয়াল লেদার।
এটারও কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। অবশ্যই অবশ্যই চয়েসকে আমরা সম্পূর্ণরূপে প্রায়োরিটি দিব। দেখতে পাচ্ছেন এটিও রয়েছে। এটির সাথে কিন্তু পেছনে ভাইয়া দেখতে পাচ্ছেন একটি আলমিরাও ম্যাচিং করা রয়েছে।
ওকে, দেখেন
এবং আপনি যদি শুধু চান বেড এবং আলমিরা না, ড্রেসিং, সাইড টেবিল সবকিছু আপনি ম্যাচ করে নেবেন, তাও কিন্তু আমরা করে দিব।
ওকে, দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর। এটা কিন্তু একদম কালারটা যদি দেখাই গোল্ড রোজ কালার বলে নাকি এটা?
অবশ্যই রোজ গোল্ড কালার খুবই সুন্দর একটি কালার এবং খুবই ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন, সচরাচর বেডগুলোর মতো না।
হ্যাঁ, ওকে,
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু তিনটি খাটের সাইজ রয়েছে, 5 ফিট, 5.5 ফিট এবং 6 ফিট।
হুম,
ডাবল বেড থেকে কিং সাইজ বেড এবং কালার কাস্টমাইজ সব কিছু কিন্তু আমরা আপনার পছন্দ মতো করে দিব। সো দেরি না করে চলে আসতে হবে জেআর ফার্নিচারের শোরুমে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনার পছন্দের বেডটির স্ক্রিনশট দিয়ে এবং সেটার প্রাইস জানতে।
ওকে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।